আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে একটি অফার শেয়ার করুন, সেটা হচ্ছে Binance Megadrop নিয়ে। এবং এই Binance Megadrop থেকে কিন্তু আপনারা প্রত্যেকেই এখানে যারা একটা অ্যাকাউন্ট দিয়ে করছে তারা 18 থেকে 20 ডলার পাইছে, এবং যারা একাধিক অনেকে 15টা 20টা করে অ্যাকাউন্টে করছে তারা তো আরও হিউজ পরিমাণে এখান থেকে প্রফিট করছে। তো সিমিলার লাইক এরকম একটা আরেকটা অফার শেয়ার করে, যেটা হচ্ছে Binance Web3-তে এই অফারটা কিছুক্ষণ পূর্বে লঞ্চ হয়েছে এবং আপনারা যদি এই অফারটাতে পার্টিসিপেট করেন এবং এখান থেকে কত ডলার ইনকাম করতে পারবেন A to Z আমি বলে দিব। আমি আগে আরেকবার বলে নিই যে Binance Megadropটা কিন্তু হচ্ছে অনেক বড় রিওয়ার্ড পুল। এখান থেকে আসলে যে পরিমাণ মানুষ জয়েন হয় এই অফারগুলোতে অত বেশি মানুষ জয়েন হবে না, এটা স্বাভাবিক। তো এখানে রিওয়ার্ড পুলগুলো আপনার 3 লক্ষ ডলার একটা রিওয়ার্ড পুল আছে। তা আপনারা যদি সঠিক নিয়মে পার্টিসিপেট করতে পারেন এই অফারটাতে, এখান থেকে আশা করা যায় 10 থেকে 30 থেকে 50 ডলারের মতো আপনারা পেতে পারেন। মানে 10 থেকে 50 ডলার এর মধ্যে যে কোনো একটা অ্যামাউন্ট আপনারা পাবেন। এখানে একটা ছোট্ট একটি রিস্ক আছে, সেটা কি আমি আপনাদের এই ভিডিওটির মধ্যে বলে দিব। এবং এখান থেকে কিন্তু যাদের আসলে ডলার আছে, যাদের এখান থেকে 40 থেকে 45 ডলার ফান্ড আছে, 21 দিনের মতো আপনারা হচ্ছে লক করে রাখতে পারবেন, মানে এই ফান্ডটা আপনি উইথড্র করতে পারবেন না। আমরা কিন্তু Binance Megadrop-এর মধ্যে BTC lock করে রাখছিলাম 12 ডলারের মতো। তো এটা কিন্তু আমরা যখন অফারটা শেষ হয়েছে তারপরে কিন্তু উইথড্র করছি। তো এইটার মধ্যে আপনার লক করা থাকবে। এই অফারটার মধ্যে আপনারা হচ্ছে 21 দিনের মতো এই 40 থেকে 45 ডলারের মেটিক টোকেনটা আপনারা হচ্ছে উইথড্র করতে পারবেন 21 দিন পরে। দেন হচ্ছে আপনারা এই যে অ্যামাউন্টটা আপনারা হচ্ছে স্টেক করবেন, যদি মেটিক টোকেনটার দাম কিছুটা কমে তাহলে কিছু ডলার লস হবে, আর যদি বাড়ে তাহলে হচ্ছে আপনারা কিছু ডলার বেশিতে সেল করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট। আর যেটা হচ্ছে প্রফিট সেটা হচ্ছে আমাদের আলাদা দিবে আর কি। তো বলা যায় হচ্ছে ইনভেস্ট যদি আপনি 40-45 ডলারের মতো করতে পারেন, এই ভিডিওটা কন্টিনিউ করেন। আর যদি আপনার কাছে ডলার না থাকে তাহলে আমাদের টেলিগ্রামে ফ্রিতে যে অফারগুলো দিয়ে থাকি সেগুলো আপনারা পার্টিসিপেট করেন। তো এখন কীভাবে কী করবেন আমি একটু বলে দিই, এবং মেটিক টোকেনটার দাম কেমন, এই মেটিক টোকেনটা কীভাবে স্টেক করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল অফারটাতে জয়েন করতে হলে আপনারা হচ্ছে Binance Web3-তে যাবেন বা ওয়ালেটে যাবেন, যাওয়ার পর ডিসকভারে যাবেন। এখান থেকে আপনার এক্সক্লুসিভ এয়ারড্রপসে আপনারা ক্লিক দিবেন। তো ভিডিওটা একটু বড় হতে পারে, মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ভিডিওটা সঠিকভাবে না দেখে যদি আপনারা অফারটাতে পার্টিসিপেট করেন অনেক কোশ্চেন থেকে যাবে, পরবর্তীতে এটা নিয়ে হয়তো আপনার কনফিউশন কাজ করবে। তো যাই হোক, এখন আপনারা দেখতে পাবেন স্টেক মেটিক শেয়ার 3 লক্ষ ডলারের। তো 3 লক্ষ ডলারের একটা রিওয়ার্ড পুল তারা আমাদের জন্য রাখছে, এবং যারা শুধুমাত্র মেটিক টোকেনটা এখানে স্টেক করবে তারাই শুধুমাত্র অফারটাতে পার্টিসিপেট করতে পারবে। তো এখন হচ্ছে আমরা জয়েন নাওতে ক্লিক দিব। জয়েন নাওতে ক্লিক দেওয়ার পর এখানে আপনার ফার্স্টে এখানে দেখতে পাবেন, দেখেন মিশন, এই যে জয়েন ক্যাম্পেইন, এখানে আপনারা ক্লিক দিবেন। তো আমরা হচ্ছে জয়েন ক্যাম্পেইনে ক্লিক দেওয়ার পর আমাদের জাস্ট এখানে এরকম আসবে। তো স্টার্ট মিশন, তো আমাদের মিশন শুধু একটাই, স্টেক করতে হবে আমাদেরকে মেটিক টোকেনটি। তো আমরা মেটিক্স টোকেনটি আমরা কোথায় পাবো সেটা একটু বলে দিই। আমরা হচ্ছে বাইন্যান্সে চলে যাব সরাসরি, এবং এখান থেকে আমাদের মেটিক্স টোকেনটি কিনতে হবে। তো জাস্ট চলে আমরা বাইন্যান্সে এক্সচেঞ্জারে চলে যাই, জাস্ট এক্সচেঞ্জারে ক্লিক দিব, আমরা বাইন্যান্স এক্সচেঞ্জারে চলে যাব।
এখান থেকে আমাদেরকে মেটিক টোকেনটি কিনতে হবে। এই দেখেন এখানে আমরা ফার্স্টে হচ্ছে অ্যাসেটের মধ্যে আমাদের কাছে ইউএসডিটি থাকতে হবে। যদি আপনার কাছে $40-45 বা $50 মতো ইউএসডিটি থাকে তাহলে আপনি এটাতে পার্টিসিপেট করতে পারবেন। তো আমি হচ্ছে ট্রেড অপশনে যাব, যাওয়ার পর এখানে লিখবো হচ্ছে মেটিস, METIS, Metis লিখবো। লেখার পর দেখতে পাবেন যে মেটিক টোকেনটি হচ্ছে $35 করে বর্তমানে এখানে বাইসেল হচ্ছে $35.27। দেখেন মেটিক টোকেনটি বর্তমান কিন্তু দাম অনেক কমই আছে বলা যায়। তো এটা কিন্তু আপনার কিছুদিন আগে $70 ছিল। তো এটা একটু রিস্ক হয়ে যায় আর কি, যদি আপনি কেনার পর 21 দিনের মধ্যে যদি এটা এখন $35 কিনলেন, যদি এটা $30 বা $28 চলে আসে তাহলে $5-7 লস হবে। আর যদি আপনার দাম এখান থেকে বাড়ে তাহলে হচ্ছে আপনার ইনিশিয়াল ইনভেস্টমেন্টটার দামও বেড়ে যাবে এবং এখান থেকে আপনার কিছু প্রফিট হবে, এটা হচ্ছে এক্সট্রা আর কি বলা যায়, এবং লস প্রফিট দুইটাই এখান থেকে হতে পারে। এটা আগে আমি বলে নিলাম দুইবার। তো যাই হোক, এখন কথা হচ্ছে বাই করব। তো আমার কাছে ডলার আছে এখানে $59। আমি হচ্ছে টোটাল আপনারা হচ্ছে কত অ্যামাউন্ট কিনতে হবে আমি একটু বলে দিই। আপনার হচ্ছে 1.2 মেটিক কিনতে হবে আমাদেরকে, 1.2 মেটিক বা আপনি 1.21 কিনবেন আর কি, $42 পরিমাণের মেটিক বা $43 মতো আপনার মেটিক এখানে কিনবেন। এখানে মার্কেট রেটটা দিতে পারেন অথবা উপরে যে অ্যামাউন্টটাতে আপনারা সিলেক্ট করে জাস্ট বাইতে ক্লিক দিলে আপনার ইনস্ট্যান্ট দেখেন এখান থেকে কিনা হয়ে যাবে। আমার কিন্তু এটা রেটে পড়ে গেছে এবং কিনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার অ্যাসেটে যদি যাই, আমার কিন্তু এই মেটিক টোকেনটি কিন্তু কিনা হয়েছে, দেখতে পাচ্ছেন $42। তো আপনারা হচ্ছে জাস্ট এই পরিমাণ কিনলে হবে। আমি আর একটু বাড়াই নিচ্ছি কারণ আমার যে অ্যামাউন্টটা আছে এখানে আরও $16 মতো এখানে অ্যামাউন্ট আছে আর কি। তো এটা আমি আসলে কিনে নেই, আমার কাছে যেহেতু বেশি ডলার আছে বেশি স্ট্যাক করলেও করতে পারেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছে আর কি। বাট মিনিমাম হচ্ছে 1.2 করতে হবে, 1.2 আপনার এখান থেকে বাইন্যান্স ওয়ালেটে নিতেই হবে এবং এটা স্টেক করতে হবে। তো যাই হোক, আমরা আবার ওয়ালেটে চলে যাব। যাওয়ার পর দেন আমাদের অফারটা কমপ্লিট করতে আবার সেম মানে এখানে যেতে হবে আর কি। এখান থেকে আমাদের আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিপোজিট করতে হবে অ্যাসেটে গিয়ে, কারণ মেটিক টোকেনটা আমরা এক্সচেঞ্জারে কিনছি, এখন আমাদের হচ্ছে এখানে রিসিভ করতে হবে। রিসিভের মধ্যে আমরা ক্লিক দিব, তারপর হচ্ছে receive tokens from Binance exchange, এটাতে আমরা ক্লিক দিব। দেওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের মেটিক টোকেনটি এখানে দেখতে পাবেন। দেখেন আমাদের মেটিক টোকেনটি এখানে দেখাচ্ছে ব্যালেন্সে। তো $59.35 আমার মেটিক টোকেন আমি কিনছি, পুরাটাই নেব। আপনারা যদি আপনারা 1.2 কিনেন 1.21 কিনবেন আর কি, তো মানে বলা যায় আপনার $43 মতো কিনবেন। কিনে জাস্ট মেটিক ডাও এটাতে ক্লিক দিবেন, তো কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দিলে আপনার হচ্ছে মানে এই নেটওয়ার্কে নেবেন। আমি বলে দিই আবার, মেটিক ডাও এটাতে আপনার নেটওয়ার্কে নেবেন, নেওয়ার পর কন্টিনিউতে ক্লিক দিবেন। দেন আপনার হচ্ছে কনফার্মে ক্লিক দিবেন। কনফার্মে ক্লিক দিলে আপনাদের হচ্ছে এখানে নেটওয়ার্কটা মেটিক ডাও থাকবে এবং এখান থেকে আপনার ম্যাক্স করে দিবেন। করার পর দেন উইথড্র করবেন। এই যে কনফার্ম করলাম, তো আপনাদের এখানে হচ্ছে অথেন্টিকেটর চাইতে পারে, আপনার অথেন্টিকেটরটা দিয়ে দিবেন। তো বাইন্যান্স অথেন্টিকেটর কোডটা আমি নিয়ে আসছি, অথবা অনেকের ইমেল কোড চাইতে পারে, ওইটা আপনারা এখানে দিয়ে উইথড্রটা করে নেবেন। করলে আপনার হচ্ছে উইথিন 2-3 মিনিটের মধ্যেই বা 1 মিনিটের মধ্যেই চলে আসবে। দেখতে পাবেন এখানে হচ্ছে আপনার অ্যাসেটের মধ্যে মেটিকটা আপনার চলে আসবে এবং এটা আমাদের স্টেক করে এখানে অফারটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, আমাদের দেখেন ওয়ালেটে 1-1 মিনিটের মধ্যেই হচ্ছে মেটিক টোকেনটা চলে আসছে। এখানে দেখাচ্ছে আমাদের মেটিক টোকেনটা। এখন আমাদের হচ্ছে ডিসকভারে চলে যাব, যাওয়ার পর এখান থেকে আমাদের মেটিক টোকেনটাকে স্টেক করতে হবে এবং অফারটা কমপ্লিট করতে হবে। দেখেন এরকম আসবে, আপনার বা এক্সক্লুসিভ অ্যাড্রপসের মধ্যে আপনারা ক্লিক দিবেন, দেন হচ্ছে আপনার মেটিক টোকেনটা আপনারা দেখতে পাবেন, সরি অফারটা দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন stake Matic to share, Metis to share $3 লক্ষ, এটাতে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে আপনারা যেহেতু আমরা অলরেডি জয়েন করছি, এখানে আপনার এরকম আসবে মিশন, স্টার্ট মিশন। তো আপনারা এখানে স্টেক নাওতে ক্লিক দিবেন। এখন আপনাকে একটা পেজে নিয়ে যাবে এবং ওইখান থেকে আমাদের স্টেকটা করতে হবে এবং ওয়ালেট কানেক্ট করতে হবে। দেখেন আমাদের কিন্তু এরকম একটা এই মানে আপনার পেজ এখানে শো করছে। আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক দিব, তারপর হচ্ছে এখান থেকে বাইন্যান্সটা সিলেক্ট করে দিব। এখানে জাস্ট বাইন্যান্স সিলেক্ট করে দিলে আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। দেখেন আমাদের বাইন্যান্স ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু আমাদের যে অ্যামাউন্টটা আমরা আনছি, আপনার হচ্ছে মিনিমাম যেটা বললাম এখান থেকে 1.2 মিনিমাম স্টেক করতে হবে। দেখেন 1.2 করলে কিন্তু আপনার একটা টোকেন দিবে 8 মেটিস, যেটা আপনারা পরবর্তীতে এখানে কিন্তু একটা 8 মেটিস দেখাচ্ছে, কারণ আপনি রিসিভ করবেন একটা, কিন্তু আপনি যখন আবার 21 দিন পরে এটাকে কনভার্ট করে উইথড্র করে নেবেন, যে এখান থেকে আপনার আনস্টেক করবেন, তখন কিন্তু আপনি 1.2 মেটিকই পাবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। প্রথমে আপনার কম দেখাবে এখানে ব্যালেন্সটা, বাট আপনি কিন্তু উইথড্র করলে এটা বেশি পাবেন, মানে 1.2ই কিন্তু তারা ব্যাক দিবে। তো এটা সমস্যা নাই, আমি ম্যাক্স করে দিলাম, আমার পুরাটাই আমি এখানে আসলে স্টেক করব। তো তারপর হচ্ছে স্টেক অ্যান্ড লক, এটাতে আমরা ক্লিক দিব। তো এটা নিয়ে কিন্তু আমি ভিডিও দিব যে আপনারা 21 দিন পরে আবার কীভাবে মেটিক টোকেনটা সেল করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটা দিয়ে দিব। আপনারা ওই ভিডিওটা দেখে ইজিলি আপনারা হচ্ছে কনভার্ট করে আপনাদের ডলারটা, মেটিক টোকেনটা কনভার্ট করে ডলারে আবার কনভার্ট করে আপনার বাইন্যান্সে নিতে পারবেন, এটা নিয়ে সমস্যা নেই। তারপর হচ্ছে দেখেন কিছু চার্জ কাটতে পারে, এখন জাস্ট হচ্ছে কনফার্ম ক্লিক দিয়ে দিব। কনফার্ম ক্লিক দিলে আমাদের হচ্ছে এখানে ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে এবং স্টেকিংটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখেন আমাদের হচ্ছে বলতেছে যে গ্যাস ফি প্রবলেম। আচ্ছা, এখানে হচ্ছে গ্যাস ফি চাচ্ছে, আপনারা হচ্ছে 1.2 আনবেন, তো আপনারা হচ্ছে 1.16 এখানে স্টেক করবেন, আর বাকিটা হচ্ছে কিছু গ্যাস ফি লাগতে পারে। তো ওইটা বা আপনারা হচ্ছে $44 বা $45 মেটিক টোকেনটা কিনবেন আর কি, সবচেয়ে ভালো হবে। তো আমি হচ্ছে জাস্ট এখানে যেহেতু আমি বেশি করবো, আমি একটু কিছু গ্যাস ফির জন্য রেখে দেই।
আমি হচ্ছে এখানে 1.50 করি আর বাকিটা হচ্ছে কিছু রেখে দিই। তো আপনারা একটু 45-46 ডলারের মতো আপনারা হচ্ছে মেটিকটা কিনবেন, মেটিক্স টোকেনটা কিনবেন, তাহলেই হয়ে যাবে। আপনারা শুধুমাত্র এখানে 1.16 এখানে স্টেক করুন, মানে এখানে দেখাবে হচ্ছে 1 যদি হয় তাহলেই আপনি এখানে অ্যামাউন্টটা স্টেকটা করবেন আর কি, কারণ এখানে 1-এর কমে হচ্ছে স্টেকটা হয় না। তো দেখেন আমাদের হচ্ছে স্টেকিংটা আশা করি এবার কমপ্লিট হবে, কারণ তখন আমাদের কাছে ওই যে ফুল ম্যাক্স দেওয়াতে আমাদের কিন্তু ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়নি। দেখেন এখন কিন্তু আমাদের এটা পেন্ডিং হয়ে যাবে এবং সাথে সাথে কিন্তু অফারটা কমপ্লিট হয়ে যাবে বা স্টেকিংটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা হচ্ছে কিছু পরিমাণ একটু বাড়ায় আনবেন, কারণ যখন আবার আনস্টেক করবেন তখন কিন্তু মেটিক প্রয়োজন হবে, তখন কিন্তু আবার ঝামেলায় পড়ে যাবেন, কারণ আবার পুনরায় $10 আনতে হবে। তা আপনারা হচ্ছে জাস্ট এই অ্যামাউন্টটা আমি আবারও বলে দিচ্ছি, এটা অনেকেই মিস্টেক করতে পারেন, 1.16, আপনারা জাস্ট 1.16 এখানে স্টেকটা করবেন। আর আপনারা আনবেন হচ্ছে 1 পয়েন্ট, মানে এখান থেকে আপনার বাইন্যান্স থেকে আনবেন হচ্ছে 1.3 আনবেন, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। আপনারা 1.3 আনবেন তাহলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। আর জাস্ট আপনারা এখান থেকে 1.16 এখানে স্টেক করবেন, তাহলে আপনাদের এখানে 1 দেখাবে, মানে 1 দেখাবে, তাহলেই এখানে স্টেকটা করতে পারবেন। তো তারপর আমাদের কাজ কিন্তু শেষ, এখন আমরা ব্যাক দিব বা এখান থেকে বের হয়ে যাব। তারপর কিন্তু আমরা এই অফারটাতে আবার যাব, জয়েন নাওতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর জাস্ট আমাদের অফারটাতে আমরা এখানে দেখেন এই যে ভেরিফাই টাস্ক স্ট্যাটাস, এটাতে আমরা ক্লিক দিব। যেহেতু আমাদের এখানে কিন্তু স্টেকিংটা কমপ্লিট হয়ে গেছে, দেখেন আমাদের কিন্তু টাস্কটা কমপ্লিট এবং এখানে কিন্তু আমাদের একটা টিক চিহ্ন চলে আসছে। তো খুবই ইজি প্রসেস, আশা করি আপনারা বুঝতে পারছেন। এটাতে আপনারা 21 দিন পরে হচ্ছে আপনাদের যে মেটিকটা স্টেক করছেন সেই মেটিকটা এখান থেকে উইথড্র করতে পারবেন এবং এটা ডলারে কনভার্ট করে বাইন্যান্সে নিতে পারবেন। এটা নিয়ে আমি ভিডিও দিয়ে দিব। আর হচ্ছে রিওয়ার্ডটা হচ্ছে আপনার এখানে লেখা আছে যে ইন 2 তারিখ, মানে আপনার 2 ফেব্রুয়ারি 11 তারিখে হচ্ছে তারা হচ্ছে ইভেন্টটা শেষ হবে এবং 11 তারিখে হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। 11 তারিখে শেষ হবে, 11 তারিখেই তারা হচ্ছে আমাদের পেমেন্টটা দিয়ে দিব, লাইক এ মেগা ড্রপের মতো। তো আশা করা যায় এখান থেকে আমরা 10 থেকে 30-40 ডলারের মতো রিওয়ার্ড পেতে পারি। এটা হচ্ছে ইউজারের উপর ডিপেন্ড করে এবং আমরা এখানে আশা করা যায় আর কি এরকম একটা রিওয়ার্ড পাবো। ধন্যবাদ। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটি যারা এখনও জয়েন করেন নাই, টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নেবে। ইনশাল্লাহ আপনাদের যত প্রকার আপডেটগুলো আছে, যখন আমরা পেমেন্ট পাবো সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। ধন্যবাদ।